এপ্রিলের শুরুতে ঈদের ছুটিতে পর্যটকরা ভিড় জমিয়েছিলেন সিলেটের সাদা পাথর এলাকায়। তখনও বেশ ভালো পরিমাণেই পাথর দেখা গিয়েছিল এই এলাকায়। ২০২৪ সালের ৫ই আগস্টের পর থেকেই সিলেটের সাদা পাথর এলাকা থেকে নানা কায়দায় পাথর তুলে নেওয়া শুরু হয়। প্রথম দিকে কিছুটা রাগঢাক করে পাথর তোলা হলেও কিছুদিন পর তা ব্যাপকভাবে এবং প্রকাশ্যে শুরু হয়। ২৩শে এপ্রিল থেকে গত সাড়ে তিন মাস ধরে চলে সবচেয়ে বেশি পাথর উত্তোলন। এভাবে পাথর উত্তোলনে প্রশাসনকে তেমন দায়িত্বশীল ভূমিকায় দেখা যায়নি। এ সময়ে প্রকাশ্যে কোদাল ও বেলচা নিয়ে পাথর গণলুট করে প্রায় নিশ্চিহ্ন করে ফেলা হয় সাদা পাথর এলাকা। পুরো এলাকা এখন পাথরহীন ধুধু চর। ভারত সীমান্তবর্তী ভোলাগঞ্জের শূন্য রেখার কাছে ধলাই নদের উৎসমুখেই এই সাদা পাথর এলাকার অবস্থান। প্রায় ১৫ একর এলাকা জুড়ে সাদা পাথর পর্যটন কেন্দ্র। ছোট বড় অসংখ্য পাথরের উপর দিয়ে প্রবাহিত জলের ধারাই ছিল এই পর্যটন কেন্দ্রের মূল আকর্ষণ। প্রকৃতির এই অপার সৌন্দর্যের টানে প্রতিদিন দেশ বিদেশের কয়েক হাজার পর্যটক ভিড় জমান। ৩ মাসের বেশি সময় ধরে পাথর লুট চললেও গত এক সপ্তাহে দেদার লুটপাট চালিয়ে পুরো এলাকা পাথর শূন্য করে ফেলা হয়েছে। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন দর্শনার্থীরা।
আমি গত বছর এসেছিলাম, আর এবার এসে দেখি যে পুরোপুরি একটা মরুভূমি।
পাথরগুলো নিয়ে যাওয়ায় মনে করেন আমাদের সুন্দর দেখার। এখন আমরা আমাদের নিজের চেহারা দেখি।
কাকে দায় দেব? প্রশাসন তো আপনি মনে করেন যে এখানে আসলে আমি তেমন দেখতেছি না প্রশাসনের যে কার্যক্রম।
এই সাদা পাথর এলাকায় একসময় যতদূর চোখ যেত দেখা যেত পাথর আর পাথর। এখন সেখান থেকে পাথর তুলে নিয়ে যাওয়ার পর শুধুই বালি আর ছোট বড় অসংখ্য গর্ত চোখে পড়ে। পাথর না থাকায় এখানকার সৌন্দর্য পুরোপুরি ম্লান হয়ে গেছে। সাদা পাথরের পাথর লুটের খবর দেশে বিদেশে জানাজানি হওয়ার কিছুদিনের মধ্যে এলাকাটি আরও পর্যটক শূন্য হয়ে পড়ার আশঙ্কা করছেন অনেকেই।
আমরা আছি প্রায় এখানে 1000-এর ঊর্ধ্বে ব্যবসায়ী, ফটোগ্রাফার আছে 150-200-র মতো। তা আমরা তো বেকার হয়ে যাব।
আমরা ঘোরাও চলে না, আমরা বুঝছেন ইনকামও নাই, ফ্যামিলিও আমরা চলা অনেক কষ্ট করে চলতে হয়।
পরিবেশ কর্মীরা বলছেন, ২০২০ সালের ফেব্রুয়ারিতে কোয়ারি থেকে পাথর ও বালু উত্তোলন বন্ধে নির্দেশনা দেয় সরকার। এরপর থেকে রাতের আঁধারে স্থানীয় কিছু আওয়ামী লীগ নেতার পৃষ্ঠপোষকতায় অবৈধভাবে পাথর ও বালু উত্তোলন চলত। গত ৫ই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর কোয়ারির নিয়ন্ত্রণ নেন বিএনপি এবং এর সহযোগী সংগঠনের নেতারা। তাদের পৃষ্ঠপোষকতায় কয়েক হাজার পাথর শ্রমিক প্রকাশ্যে পাথর উত্তোলন শুরু করে।
অভিযান চালিয়েও পাথর লুট ঠেকাতে পারেনি সিলেটের জেলা প্রশাসন। তাদের চোখের সামনেই লুট হয়েছে পাথর।
আমরা যে সময় বিভিন্ন সময় মোবাইল কোর্ট করে আমরা বিভিন্ন জনকে কারাদণ্ড প্রদান করেছি এবং নিয়মিত বিভিন্ন মামলা আছে, মামলাগুলোতে আসামিদের নাম সমূহ উল্লেখ রয়েছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ওই পৃষ্ঠা নিলে ওই পৃষ্ঠার মধ্যে ফোন নাম্বার পাবেন, ওই ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে তারা বলে দিবে আপনাকে। আপনার অ্যাকাউন্ট নাম্বার তো দেওয়া আছে, তাহলে টাকা ঢুকবে না কেন?
প্রকৃতি ও পরিবেশের সুরক্ষায় দেশের ৫১টি পাথর কোয়ারির মধ্যে ১৭টি কোয়ারির ইজারা স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় সরকার। ১৪ জুন সিলেট সফরে এসে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান প্রকৃতি ও পরিবেশ রক্ষার স্বার্থে সিলেটের কোনো কোয়ারি ভবিষ্যতে ইজারা দেওয়া হবে না বলে জানান। ইজারা স্থগিত রাখা কোয়ারির অধিকাংশই সিলেটে অবস্থিত। এর মধ্যে ভোলাগঞ্জ পাথর কোয়ারিও রয়েছে। এই কোয়ারির পাশেই সাদা পাথর এলাকা অবস্থিত। এলাকাটি কোয়ারিভুক্ত না হলেও এখানে প্রচুর পরিমাণে ছোট বড় পাথর ছিল, যার প্রায় সবগুলোই অবৈধভাবে উত্তোলন করে সরিয়ে নেওয়া হয়েছে। পরিবেশ কর্মীদের অভিযোগ, ৫ই আগস্টের পর কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ পাথর কোয়ারি, শাহ আরেফিন টিলা ও বাংকার এলাকার পাথর লুটপাট করার পর পাথর খেকোদের নজর পড়ে এই সাদা পাথর এলাকায়। প্রকাশ্যে এই লুটপাট চললেও স্থানীয় প্রশাসন ছিল নির্বিকার। এছাড়াও বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতাদের কৌশলী সমর্থন থাকার অভিযোগও রয়েছে।
উপদেষ্টা মহোদয়ও তিনিও প্রকাশ করেছেন তার বক্তব্যে যে তার ব্যর্থতার এক দায় যে পাথর, সিলেটের পাথর রক্ষা করতে পারলেন না। এখন তার বলার মাধ্যমেও সেটারও একটা প্রতিধ্বনি হয়তো জেলা প্রশাসক প্রকাশ করছেন। আবার আমরা এটাও দেখেছি জেলা প্রশাসক কাউকে কাউকে বলছেন ওনারা কোনোভাবে ব্যর্থ নয়।
স্থানীয়দের অভিযোগ, সাদা পাথর লুটপাটে প্রায় প্রতিটি রাজনৈতিক দল ও অঙ্গ সহযোগী সংগঠনের স্থানীয় কিছু নেতার পরোক্ষ সমর্থন ছিল। এর মধ্যে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের জড়িত থাকার বিষয়টি বেশি আলোচনায় রয়েছে। এ ঘটনায় ১১ আগস্ট রাতে তাঁর সকল দলীয় পদ স্থগিত করে কেন্দ্রীয় বিএনপি। দলীয় বিজ্ঞপ্তিতে সাদা পাথরের লুটপাটের বিষয়টি উল্লেখ করা না হলেও চাঁদাবাজি ও দখলবাজির কথা উল্লেখ করা হয়েছে। এদিকে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে গত ২৪ জুন সিলেটের পাথর কোয়ারিগুলো ইজারা দিয়ে আবারও চালুর দাবিতে সিলেট জেলা পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী, মালিক, শ্রমিক ঐক্য পরিষদের ব্যানারে মানববন্ধন হয়। এতে যোগ দিয়ে একাত্মতা জানিয়েছিলেন সিলেটের বিএনপি, জামায়াত এবং এনসিপির শীর্ষ ৬ জন নেতা। ওই মানববন্ধন ছাড়াও গত ২০ জুলাই পরিবহন মালিক ও শ্রমিক নেতারা পাথর কোয়ারি চালুর দাবিতে সিলেট নগরের কোর্ট পয়েন্টে মানববন্ধন কর্মসূচি পালন করে। সেখানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী যোগ দিয়ে পরিবেশ ঠিক রেখে কোয়ারি চালুর দাবি জানান। একই দাবি জানান বিএনপির আরেক নেতা মিফতাহ সিদ্দিকও। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফওজুল করিমও বিভিন্ন সভা সমাবেশে সিলেটের পাথর কোয়ারিগুলো চালুর দাবি জানিয়েছিলেন।